বাবার বাড়িতে যখন আসি তখন তো ভালোই লাগে, যখন বিদায় বেলা হয় তখন তো অনেক খারাপ লাগে, তাই না? আমারও অনেকটাই খারাপ লাগতেছে আজকে। আজকে আমরা নোহার দাদু বাড়িতে চলে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে সকাল সকাল নোহা দাদু বাড়িতে চলে এসেছি। অনেক ভোরে রওনা দিয়েছি, এই জন্য আর ভিডিও করা হয়নি, অনেক কুয়াশা ছিল। এই যে বাইরে কিছু জিনিসপত্র দেখতেছিলেন, এগুলো সব নোহা দাদু বাড়িতে পাঠিয়েছে নোহার নানু। আর এখানে নোহা দাদুর জন্য কিছু খাবার পাঠিয়েছে। এখানে অনেক রকমের খাবার পাঠিয়েছে, পোলোয়া, গরুর গোশ, মুরগির গোশ, ইলিশ মাছ, কাতলা মাছ, মুড়িঘণ্ট, পায়েস, সাথে ছিল পিঠা। এখানে ভাপা পিঠা আর দুধের পিঠা ছিল। আমাদের সকাল সকাল আসার কারণ হচ্ছে নোয়ার পাপা এসে একটু বাজারে যাবে, খাসি কিনতে হবে, কারণ আমার দেবরের আকিকা হবে। কারণ সকালে একটু হাট বসে, আর সকাল সকালে গেলে একটু ভালো জিনিস পাওয়া যায়। তো নোয়ার পাপা এই জন্য সকাল সকাল এসে একটু খাওয়া দাওয়া করেই হাটে চলে গিয়েছে। ওরা হাট থেকে এসে খাসির দুটো জবাই করে নিয়েছে। আর এখানে আমার শাশুড়ি কলিজাগুলো কাটতেছে, আমার ফুফু শাশুড়ি পেঁয়াজ রসুন এগুলো কাটতেছে, আর ফুফু শাশুড়িগুলো জিরা বাটতেছে। আর এইখানে এই যে নোহার পাপা মাংস কাটতেছে, একটা নোহার পাপা ধরেছে আর একটা আমার শ্বশুর ধরেছে। কে আগে করতে পারে সেটাই দেখতেছে। আমার শ্বশুর তাড়াতাড়ি করতেছে যে তিনি যেন তাড়াতাড়ি করতে পারে। নোহার পাপার সাথে আমি এখানে একটু দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম কষাই মশাই একটু তাকান এদিকে, আর সে হাসতেছিল। আর এখানে এই যে কলিজা কাটা, আর নোহার পাপা মাংসগুলো মেপে মেপে দেখতেছিল যে কতটুকু হয়েছে। আর এখানে আমার শ্বশুর মশাই মাংস কাটতেছে। নোহার পাপা মাংসগুলো মেপে মেপে দেখতেছিল যে কতটুকু হয়েছে। আর এই যে গামলার মধ্যে যে মাংসটা দেখতেছেন, এটা মাপার পরে দুই কেজি দেখাচ্ছে। তখন আমরা বললাম মনে হয় মেশিনে সমস্যা হয়েছে, এতগুলো মাংস দুই কেজি দেখাচ্ছে। সব কিছু মাপার পরে এখান থেকে একটু রান্নার জন্য আমাকে দিয়েছে, আর আমি একটু রান্না করব, কারণ দুপুরে সবাই খাবে। আর মিলাদের ব্যবস্থা করেছে রাতে, লোকজন বাবুর্চিরা সবাই আসবে, রাতে রান্না করবে। এখানে দুইটা কলিজাই আমি রান্না করেছি, কলিজা দিয়ে ডাল। এই যে কলিজা দিয়ে ডাল রান্না করব, কলিজা কষিয়ে এখন ডাল রান্না করতেছিলাম। আর পুরো ভিডিও নিতে পারিনি, কারণ নোহা মনে এখানে এসে কারো কাছে যাচ্ছিল না। আমি কোনো মতে ওকে একটু রেখে তারপরে রান্না করতেছিলাম। আর এখানে যে মাংস রান্না করতেছি, এগুলো সব দুপুরে খাওয়ার জন্য রান্না করা হয়েছে। আর এই পাশে বিরিয়ানি রান্নার জন্য সব কিছু করতেছে, কারণ এই পাশে তো আমি যেতে পারবো না, এখানে অনেক মানুষ। নোহার পাপাকে বলেছিলাম একটু ভিডিও নিয়ে, সে একটু ভিডিও নিয়েছিল, কারণ নোহার পাপা অনেক ব্যস্ত ছিল, অনেক কাজ করতেছিল, সব ভিডিও নিতে পারে নাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।